আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজকের শবে বরাতের রাত, আশা করি ভালো আছো। আমাদের এলিনা দেখতে পাচ্ছ। এলিনা একটু চোখ মেরে দাও। এলিনা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। এলিনা একটু টাটা দিয়ে দাও সবাই। এলিনা টাটা দিয়ে দিল, দেখতে পাচ্ছ। আমার হ্যাঁ, এলিনা ছাগল দেখলে খুব খুশি হয়, তো ছাগলের বাচ্চা দেখেও খুব খুশি। আর আমাদের পাশে যে জায়গাটা ছিল সেই জায়গাটা বড় ভাইয়ের ঘর হচ্ছে। হ্যাঁ, কি হচ্ছে এলিনা? ছাগল ধরবে, ধরবে, ধরবে ছাগল। ছাগল বাচ্চা দেখলে ও খুব খুশি। তো আমার দাদা ঘর হচ্ছে, মিস্ত্রি লেগেছে। আজকের শবে বরাতের রাত, আমার মা রোজা রেখেছে। আর এলিনা কি করছো? দেখো, ও ছাগল নিয়ে খেলতে খুব ভালোবাসে, ও ছাগল নিয়ে খেলছে। এলিনা ছাগল, ছাগল নিয়ে খেলতে খুব পছন্দ। এ বাবা, ছ্যা ছ্যা ছ্যা, ছাগলের পাপা দিচ্ছে। যা চলে গেল, ছাগল চলে গেল তো। ও ও ও ও ও ও, ছাগল চলে যাচ্ছে এলিনা ছেড়ে, পড়ে যাবে, পড়ে যাবে, ছাগল পড়ে যাবে। এলিনা, ছাগলের নাম কি? মাম্মা। ছাগলের নাম কি? মা। তোমার ছাগল? হ্যাঁ এলিনা, তোমার ছাগল কটা? ওই যে ওইটা। ও বাবা, ও বাবা, ছাগল ভালো ভালো। তোমার কটা ছাগল? এই একটাই? তুমি বড় হয়ে কটা ছাগল নেবে? আচ্ছা, আম্মা। ছাগলের মা কোথায়? মা কোথায়? হাম্মা ডাকতে যাচ্ছ? দেখো ছাগলের হাম্মা ডাকতে যাচ্ছে। মনি, তোমার ছাগল কথা বলে?
গা মুছিয়ে দিচ্ছে।
এলিনা
ছাগলের গা মুছিয়ে দিচ্ছে জামা দিয়ে।
ওর গায়ে ধুলো লেগেছে তাই মুছিয়ে দিচ্ছে।
হ্যাঁ, মুছিয়ে দিচ্ছে তো।
বাবা,
ছাগলের গা মুছিয়ে দিচ্ছ?
ছাগলের গা মুছিয়ে দিচ্ছ? বাবা, ছাগলের খুব ভালোবাসো। হ্যাঁ, যা যা।
যা।
কোথায় যাচ্ছিস সবাই?
সিদ্ধার্থী
এই আজকে শবে বরাত না, তাই ক্ষীর ধরতে যাচ্ছিস? ওই দেখো কতটা ক্ষীর, কতটা ক্ষীর ধরেছিস? না সবে বেরিয়েছিস?
সবাই যাচ্ছি।
তা যা যা যা, আমাদের বাড়ি যাচ্ছিস?
হ্যাঁ।
আচ্ছা, আজকের কি দিন? তাই এই তোরা রুটি পায়েস নিয়ে এখন থেকে খাওয়া শুরু করে দিয়েছিস?
হ্যাঁ।
তুই রোজা করিসনি?
হ্যাঁ।
যা, তুই রোজা করছিস? আচ্ছা আচ্ছা, যা ঠিক আছে যা।
এইদিকে আছে, এইদিকে আছে, এক্ষুনি।
গরিব মানুষ আর কি চ্যালেঞ্জ চালাবো আমার সেরকম, তবে আমার মানুষের দোয়াতে দেখছো তো। হ্যালো গাইস, দেখুন এই চ্যানেলটা, দেখুন কি কায়দা, কত সাবস্ক্রাইবার কত ইয়ে চলে আসছে দেখুন। হ্যালো গাইস, দেখতে থাকুন।
এটা আমার মামার চ্যানেল, কত 15টা 51টা সাবস্ক্রাইব।
হ্যাঁ, প্রত্যেকটা ভিডিও মানে শর্ট ভিডিও থেকে শুরু করে ফেসবুক, ইনস্টাগ্রাম, তোমারকে মোটামুটি ইউটিউব, আমি মোটামুটি A to Z মোটামুটি আপনারা দেখতে পাবেন।
কি ভিডিও বানাও? মোটামুটি সব চালে।
একদম পুরো তিনটে চ্যানেল সব চালাই আমি, মানে আমার নিজের ভিডিও আপলোড করি, আমি লোককে নিয়ে ভিডিও করি না, আমি আমার নিজের চ্যানেলে আমি ভিডিও তৈরি করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তোমার। আচ্ছা আচ্ছা, নিজের ভিডিও নিজের ট্যালেন্ট দেখাও। আচ্ছা একটা ডায়লগ বলে দাও তাহলে।
ইহা কি ডায়লগ দেখাও রে বাবা, তোর নজর করছে রে বাবা, আমার তো আর মনে সহ্য হচ্ছে।
ও এটা ডায়লগ?
হ্যাঁ রে বাবা,
আচ্ছা আর একটা রোমান্টিক একটা গান বলো না, ওই সেই একবার তোমার একটা গান ভাইরাল হয়েছিল।
বাবা রোজা করছি, রোজার পরে বাবা গান বলবো, রোজা করলে এসব গান শুনতি নি বাবা।
আচ্ছা ঠিক আছে যাও তাহলে। এটা হলো আমার মামা, তো খুব ভালো মনের মানুষ। তো এখান থেকেই যায়, সামনে বাড়ি, যখনই যাই দেখা করে যায়, খুব ভালো গান বলে। তো মামা চলে যাচ্ছে এখন বাড়ি। তো এই বাকি জায়গাটা আমার দাদার ঘর হচ্ছে, আর আমার মেজো ভাই ভালো আম গাছ লাগিয়েছে। তো এখন মেজো ভাইয়ের ঘর হবে। আর এদিকে আমাদের সঙ্গে রয়েছে আমার শালাবাবু। কি ব্যাপার, খুব ফুটবল প্রেমিক মানুষ। আর এটা আমার ভাইজান হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর আমাদের আজকের গার মিস্ত্রি দেখুন, মিস্ত্রিরা এগুলো কি বানাচ্ছে ভাইজান? এগুলো রড বিম বানানো হচ্ছে।
এগুলো রড বিম বানানো হচ্ছে।
তো এই বিমগুলো মেনলি কলম, যেগুলো ঘরের কলম হয় সেইগুলো বানাচ্ছে, ফিটিং করছে। তো এনাদের কারুকার্যগুলো দেখো, মানে রডটা কি প্ল্যানভাবে ওখানে বেঁধে তার উপরে এটাকে ঝুলিয়ে দিয়ে করছে। আজকের মিস্ত্রিদের সঙ্গে তোমাদের আজকে কি দরকার?
আমাদের এই এ লাগবে ডাইস আর মেশিন লাগবে।
তোমার ডাইস নিয়ে চলে এসেছে?
না না, মিস্ত্রিদের ডাইস আমাদের লাগবে।
আচ্ছা
কাল তো শুক্রবার, মিস্ত্রিরা কাজে আসবে না।
আচ্ছা
কালকে আমাদের একটা বিম ঢালাই করবো, ওই কারণে আমরা নিজেরা
ও, তোমরা নিজেরা বিম ঢালাই করবে?
কথা বলতে তো বলো, ওই যে ছেড়ে দেবে সব জায়গায়।
দে।
হ্যাঁ ঠিক আছে, দিন না। হ্যাঁ,
উনি বলছে নিজে বিম ঢালাই করবে মিস্ত্রি বাদ দিয়ে, তাহলে কি কিরকম বিম?
বাড়িওয়ালা কিছু বাড়িওয়ালা কাজ করে করে কাজের অভিজ্ঞতা এসে যায়, সেই জন্য ওরা করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আমরা সবসময় করবো যে পারবো না, তাও এমন কোনো কথা নয়,
না, আমি
আচ্ছা আচ্ছা,
পারে, দেখে দেখে পারে।
মিস্ত্রি সব কাজ পারি।
একদম একদম।